Hey, what's up people? আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন, আমিও ভালা আছি। আর আজকে মৌলভীবাজার গেছিলাম, প্রচণ্ড গরম আছিল। সো বাড়িত যাইবার সময়, ব্যাক করার সময় চিন্তা করলাম যে আর মেইন রোডেদি না গিয়া আজকে একটু বাগানেদি ঘুরিয়া যাই। অনেক দিন অইছে এই রোডেদি গেছি না। এই রোডটা অইলো মূলত কালেঙ্গা রোড, যেটা গিয়া আমরার মৌলভীবাজার শমশেরনগর রোডও লাগছে। সো এদিকে গেলে আলাদা একটা শান্তি অনুভব হয়, বাতাস, মানে বাগান অঞ্চলে যেমন একটা ঠান্ডা বাতাস থাকে, ঠান্ডা অনুভব অর। আর ভিউগুলো দেখতে অনেকটা ভালাই লাগে। এটা অইলো আমরার ইকো পার্ক মৌলভীবাজারও, যেটা বর্তমানে চলে না, কেউ আয় না, কারণ কিছু বখাটে ছেলে অকলর কারণে ইনো যে বহুত পর্যটক অকল আওয়া বাদ দিলাইছে, আর নাইলে আগে অনেকে ফাঁকানিত আইতো। তো যাই হোক, চলউক্কা আজকে বাগানর দিকে যাইমু। কিছু রাস্তা ভাঙ্গা আছে, আর <clears throat> সামনের দিকে কিছু রাস্তা আবার শুনছি আপনার নতুন করি করছে। তো আমি একটা জিনিস কইতাম চাইলাম আপনারারে, যেটা অইলো এই যে গ্রাম অঞ্চল, আমি আগর আমার ভিডিওগুলোর মাঝেও কইছি, ও যে গ্রাম অঞ্চলের মাঝে দেখউক্কা সিএনজিটা কিলাখান আর। তো যাই হোক, গ্রাম অঞ্চলের রাস্তাত যখন আপনে বাইক চালাইবা বা যে কোনো গাড়ি চালাইবা, তখন যেটা সবচেয়ে বেশি খেয়াল করবা, এটা অইলো টার্নিং কিতা আছে, রাস্তার কন্ডিশন কিতা আছে, এবং আপনে যে সাইকেলটা চালারা, আপনার সামনে বা পিছে অন্য কোনো গাড়ি আছে কিনা না। আর টার্নিং অকলর মাঝে তো অবশ্যই হর্ন ইউজ করবা। আর গ্রামর যে ছোটো ছোটো যে বাজারগুলা থাকে, বাজারগুলার মাঝে চেষ্টা করবা স্লো যাইবার এবং হর্ন ইউজ করার।
The stars above shine down on our love that's
আল্লাহ, ইনো মাঝে তো রাস্তা ভাঙ্গা, মারিলাইছি রে। আল্লাহ জানে ইনো গাত উত নি আছে কে জানে। মনে হয় না কোনো গাত আছে, যাই হোক, যাইতাম কি পারছে, সামনে আরো কিছু ভাঙ্গা আছে। তো একটু কিছু সামনে গেলেই আমরা কালেঙ্গা বাজারটা আপনারারে দেখাইতাম পারমু আমি। তো এটা অইলো আমরার কমলগঞ্জ থানার রহিমপুর ইউনিয়ন পড়ছে, যেটা শহরর লগে শেষ প্রান্ত, শেষ সীমানা, শহরর শেষ সীমানা তনে বারাইয়া কালেঙ্গা অইয়া গেছে গিটা আপনার রহিমপুর ইউনিয়ন। তো আল্লাহ, ইনোর মাঝে আবার ভাঙ্গা, যেটা কইছিলাম, যদিও মনে হয় না কোনো ডেঞ্জারাস কিচ্ছু আছে, তারপর একটু সাবধানে যাওয়া লাগবো। যাই হোক, আল্লাহ আল্লাহ করি পার অইয়া আইছি। আর মেইন বিষয় অইলো সাইকেল চালানির আসলে কিছু টিপস আছে, যেটা অইলো আপনে যখনই কোনো রোডও সাইকেল চালাইবা, এটা কোনো একটা মেইন রোড অইতে পারে বা কোনো হাই রোড অইতে পারে, যদি পিছন তনে আপনার কোনো গাড়ি হর্ন দেয়, চেষ্টা করবা তারে আগে পাস দেওয়ার এন্ড then আপনে যাইবার, কারণ তার স্পিড আপনার তনে ম্যাক্সিমাম সময় দেখা যায় তার স্পিড আপনার তনে বেশি অইতে পারে। সো তারে আগে পাস দিলাইবা।
আর এই গ্রামের সিএনজিগুলো আসলে এত রাফ চালায় তারা, কোনো কিছু বাঙ্গা বাঙ্গা কিছু মানতে চায় না। তো আইছি আমি মোটামুটি গফ করতে করতে খালেঙ্গা বাজারে ঢুকি গেছি। আর সামনে হইল খালেঙ্গা বাজার। আর খুব বেশি রোদ, এটা হয়তো বা ক্যামেরাত কতটুকু বুঝরা কিনা না জানলাম না।
In the stillness of the night, under the moonlight so bright, our hearts are joined in
এই বলিস না বলিস না বলিস, বড়াই লিছে আমারে।
love so pure and free.
যাই হোক, আমি বুঝলাম না আসলে আপনারা রোদ কতটুকু বুঝতে পাররা কিনা না। এগুলো খালেঙ্গা বাজার, বাজারও প্রত্যেকটা বাজারও আমরা আসলে গ্রাম অঞ্চলেও মানুষ সকল দেখছি, মানুষ বাজারও মানুষ আইয়া আনলে মানুষে আর পশু দোকা ছাগল আইয়া উঠি যায় উফরে দি, মানুষে আর পশুয়ে সমান হয়ে যায়। মরবার কোনো ডর থাকে না ভিতরে, মরবো না বাঁচবো না আহত হইব না দুঃখ পাইব। মারি দিলেই তো মনে রোকা গাড়ি ড্রাইভারের দোষ, মারি দিল আইয়া। তো এই রাস্তাটা অন্তনে শুরু হয়েছে আপনার একদম আপনার এই রাস্তাটাকে আবার হয়েছে ছয়শ্রী দিঘির পাড়ে দি, এবং ছয়শ্রী দিঘির পার আমি আপনার একদিন যেটাতে গেছিলাম আপনারা দেখাইছিলাম ছয়শ্রী দিঘি। তো ছয়শ্রী দিঘির ওদিকে গিয়ে আবার হয়েছে মৌলভীবাজার রোড উঠছে, অন্তনে মুন্সিবাজার শমশেরনগর যাওয়া যায়, মৌলভীবাজার যাওয়া যায়। তো এদিকে আসলে আলাদা একটা শান্তি লাগে, যতই কই না কেন পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চলের মধ্যে আলাদা একটা মজা লাগে। সো লগে থাকুকা, দেখতে থাকুকা আর উপভোগ করুন। গ্রামের মানুষগুলো আসলে আমার বাড়িতে চাইতে আছে, কারণ হঠাৎ করে তো ওইলাখান মোটরসাইকেলের মাঝে ব্লগিং করে ওদিকে সচরাচর কেউ যায় না, এলাম ভিডিও কেউ করেও না, অত লাগি অনেকে আসলে একটু অবাকভাবে আর কি আমার দিকে চার যে এটা হঠাৎ করে কিতা আইল ওইদিকে। তো যাই হোক, এটা সুন্দর একটা রাস্তা। আসলে যে কোনো পাহাড়ি রাস্তাগুলোই সুন্দর হয়, খালি এটা দিয়া নাই, সবগুলা পাহাড়ি রাস্তাই সুন্দর হয়। এবং বিশেষ করে আমার সিলেট অঞ্চল আসলেই সুন্দর, উপভোগ করার মতন। সামনে একটা ফুকরি মাঝে শাপলা ফুল আছে, আমি যতটুকু জানি অন্তনে শাপলা ফুল তুলিয়া নিতাম হইব একদিন আইয়া, আমরা বাড়ির ফুকরি মাঝে রুয়াইতাম হইব, ও অন্য মাঝে শাপলা ফুলগুলা আছে, অন্তনে একদিন নেওয়া লাগবো শাপলা ফুল নিয়ে আমরা বাড়িত ফুকরিত লাগাইতাম হইব। যা নতুন রাস্তাটাও ভাঙ্গি গেছে। আসলে এটা পাহাড়ি রাস্তাগুলোর মাঝে ফানিগুলা হয়, ফানির কারণে রাস্তাগুলা ঠিক থাকে না, রাস্তাগুলা ভাঙ্গি যায়। সো লগে থাকুন, দেখুন পরিবেশটা কি লাখান।
Our love will never retreat.
The stars above shine down
এই তো আঁশ আইয়া মরি যার রাস্তার মাঝে।
on our
আঁশেও গাড়ি মানে না, মানুষেও গাড়ি মানে না, যাইতা কই, কোন বাইদি গাড়ি চালাইতা। আর এইন তো মনের সুখে রাস্তার মাঝে আটরা। ইনো সামনে কিছু ভিউ আছে আসলে দেখার মতন। আর বাগানোর যে মানুষগুলো আছে, যারা গরু চড়ায় মাঠো, এরা বা এখন সন্ধ্যা হয়ে যার, সো গরু লইয়া তারা এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়ে গেছে।
You are my heart's desire, my soul's eternal.
ওই দোকা তারা সারাদিন মাঠো কাম করিয়া এখন গরু লইয়া বাড়ির দিকে রওনা। আর একটা জিনিস দেখলাম, বর্তমানে পৃথিবীর যে অবস্থা, মানুষে এত আহাজারি করের, রাহাজারি করের, মানুষে মানুষরে মারের, কতটা ওর আসলে এই সমস্ত জিনিস কিলা মানি নিতা হোক, কারণ পৃথিবী এখন শেষ প্রান্তে আইছে। এদিকে এরাও গরমে যাইরা মোটরসাইকেল লইয়া। ও বাই the way, বিশেষ করে যারা মোটরসাইকেল চালাইন এরা চেষ্টা করবা খুব বেশি বৃষ্টি দিলে, খুব বেশি রোদ হইলে এবং যে রাস্তাগুলোর মাঝে টার্নিং বেশি থাকে ওই রাস্তাগুলোর মাঝে মোটরসাইকেলের হেডলাইটটা জ্বালাইয়া রাখবা। কারণ হেডলাইটটা জ্বালাইয়া রাখলে একটা উপকার আছে, যেটা হইলো অপোজিট তনে আওয়ার মতো যে গাড়িগুলো থাকে এই আওয়ার গাড়িগুলা আপনারা ফলো করতে পারবো বা আপনারা বুঝবো যে আপনি তার অপোজিটে আছেন, আপনার হেডলাইট দেখে নোটিস করতে পারবো। <clears throat> সো চেষ্টা করবো হেডলাইটটা জ্বালিয়ে রাখার। যেটা এখন নতুন নতুন যে বাইকগুলা বাংলাদেশ হয়ে ঢুকছে, এই বাইকগুলোর মধ্যে দেখা যায় যে কন্টিনিউ হেডলাইট জ্বলে, অনেকে খাটিয়া সুইচ করে। তো যাই হোক, কিন্তু হেডলাইটটা জ্বালাইলে থাকলে বালা। এটার উপকার আমি বহুত দিন পাইছি। অনেক টার্নিংও দেখা গেছে কোনো একটা গাড়ি রাফ টার্নিং করে হঠাৎ করে আমার লাইট দেখে হে কন্ট্রোল করছে, আর নয়তো বা কোনো একটা অ্যাক্সিডেন্ট করতে পারতো। বৃষ্টির সময় দেখা গেছে অনেক গাড়ি হুইপার নাই, হে দেখেন না আপনারে, বাট হেডলাইট দেখলে হে আন্দাজ করতে পারবো যে বৃষ্টির মাঝে কোনো একটা হেডলাইট তার অপোজিটে আছে। সো হেডলাইট ইউজ করবা আর যতটুকু সম্ভব সেফে চালাইবা। ওই তো শুনি ও সাইকেলের বাইন আমার হেডলাইট দি কিতা লাগি ডিমার দিলা, কারণ হইলো তাইন দেখা যে আমার হেডলাইট জ্বলে, মনে করছেন যে আমি হয়তো বা ভুলবশত হেডলাইট জ্বালিয়ে রাখছি। আসলে আমি ভুলবশত হেডলাইট জ্বালিয়ে রাখছি, এটা আমি ইচ্ছা করি জ্বালিয়ে রাখছি আমার নিজের সেফটির লাগিয়া।
এই ভিচিটা চাই রইছে আ করিয়া যে এটা কিতা গেল রে, এটা কিতা এলিয়েন গেল নি, হেলমেটের মাঝে মোটরসাইকেলের আগে দিয়ে কিতা লাগে তো আছে। আর একটা বিষয় খুব দুঃখজনক আসলে, এটা সবাই জানরা, আমিও জানলাম, আমার নিজেরও খুব বেশি খারাপ লাগছে। একটা ট্রেনিং প্লেন যেটা, এটাই হই না কেন, যেটা ক্রাশ হইয়া ঢাকা একটা স্কুলের মাঝে গিয়া এটা পড়ছে, যার কারণে অনেক বাচ্চাই আসলে মারা গেছে। জানলাম না সঠিক আসলে কতজন মানুষ এখন পর্যন্ত সঠিক মারা গেছে, অনেকে অনেকজন অনেক ধরনের মন্তব্য করে। ও সামনে একটা বামে রাস্তা আছে, কিন্তু এই রাস্তা দিকে যাইতাম না, কারণ এদিকে হইলো রাস্তাটা ভাঙ্গা, এদিকে মেইন রোড দিয়ে আমি ঘুরিয়া যাইব কি। আচ্ছা, সো যেটা কোয়াত আসলাম, অনেক বাচ্চাগুলাই মরছে, অনেক মার কুল খালি হয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক, কোনো বাপ মা এটা মানিয়ে নিতে পারতো না কোনো সময় না। সো আমার সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, আসলে আমার একটা ছেলে হয়েছিল, ইয়া মারা গেছে। যাই হোক, তো এটা মানিয়ে নেওয়া যায় না। তারপরেও প্রত্যেক বাপ মার মনের মাঝে আল্লাহ সবর দিতা, বুঝ দিতা, ধৈর্য দিতা, এবং যে বাচ্চাগুলা মারা গেছে, শহীদ হইছে, এই বাচ্চাগুলা হয়েছিল তার বাপ মারে আল্লাহ মাফ করতা, এবং এই বাচ্চাগুলারে আল্লাহ তারা বাপ মার লাগি আপনার কিতা হয় জান্নাতর সুপারিশকারী হিসাবে কবুল কর্তা। এই ডাইনে গেলে ভৈরব বাজার বাড়িল যায়, আর বামে যদি আমি গিয়া আমরা শমশেরনগর রোডও বাড়ি দিম। আর বামে যেটা দেখলা একটু আগে, এটা এনে বহুত পুরানা একটা মন্দির। সামনে হইলো এটা বহুত পুরানা একটা চা বাগান, নামটা আমার সঠিক মনে পড়েন না। এটা একটা সরকারি স্কুল। ইনো যে আছে বহুত ধরনের হিন্দু মুসলিম মিলিয়ে ইনো থাকে। বাগান এরিয়া ঠিক, কিন্তু হিন্দু মুসলিম মিলিয়েই থাকে এদিকে। ওই টার্নিংগুলা খুব রিক্সি, হর্ন অবশ্যই দেওয়া লাগে, হর্ন ইউজ করা দরকার। ইয়াল্লা ইয়াল্লা, গাড়ির তলে পড়িয়ে আসছি, তুরার লাগি বাঁচি গেছে। তাই ওই যে কাছে ইঞ্জিনটা ব্রেক করলো, ব্রেক লাইট আমার চকুত লাগছে না। সো এক্ষেত্রে আপনি চিন্তা করতে হবে আপনার গাড়ির সামনে যে গাড়িটা আছে, অনেক সময় আছে অনেক গাড়ির ব্রেক লাইট জ্বলে না, সো তার ডিস্টেন্স আপনি ফলো করতে হবে যে তার লগে আপনার ডিস্টেন্সটা বাড়ছে না কমছে। যদি দেখেন যে তার লগে আপনার দূরত্বটা খুব বেশি, তাহলে ঠিক আছে, হে আপনার তনে বেশি স্পিডও আছে, হে আপনার তনে বালা দূরই আছে। কিন্তু হঠাৎ করে যখন দেখবা যে তার আর আপনার দূরত্ব কাছাকাছি হয়ে গেছে, তখনই বুঝতে পারবা যে হে গাড়িটা স্লো করছে, আদারওয়াইজ হে আপনার গাড়িটারে ব্রেক করছে। আর গাড়িটারে সবসময় একটা জিনিস ফলো করবা, সামনের গাড়িটারে, গাড়িটা ডাইনে বামে কোন দিকে টার্ন লর। অনেক সময় আছে গাড়ির ড্রাইভারগুলো আপনার সিগন্যাল লাইট ইউজ করে না, ডাইনে যাইতো না বামে যাইতো। অনেক সময় দেখা গেছে ডাইনে বা বামে যে কোনো একদিকে সিগন্যাল লাইট জ্বলিয়া বইতাছে, তারা কোনো খবর নাই। তো এই জিনিসগুলো খেয়াল রাখা লাগে রোডের মাঝে গাড়ি চালাইতে সময়।
You are my heart's desire.
পাহাড়ি রাস্তার মাঝে আসলে যখন ডাউন যে জায়গাগুলো থাকে, এগুলো নামতে আসলে খুবই সুন্দর লাগে। আর সামনে একটা স্টিলের ব্রিজ আছে, দেখবা আপনারা, এটা খুবই রিক্সি।
The stars above shine down on our love that's known.
ও যে ব্রিজটা, নদী এখন মোটামুটি বড় আছে, কিন্তু এই ব্রিজটা হলে খুবই রিক্সি, কারণ এই ব্রিজের মধ্যে কোনো ধরনের কোনো গ্রিপ নাই। আর যদি কোনো গাড়ি আপনার একটু মিস করে, যদি একটু বেশ সময় ব্রেক মারে, তাহলে গাড়ি স্লিপ করে, বিশেষ করে বৃষ্টির দিনও, শুকনার দিনও অনেকটা ডর লাগে। সো যাই হোক, আপনারা নেক্সট ভিডিও পর্যন্ত লগে থাকবা, আমার লাগি দোয়া করবা, আর আমিও সবার লাগি দোয়া করি। আজকের মতো এতটুকু পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।